অবহেলা সহ্য করার ক্ষমতা একজন ছেলের অনেক বেশি থাকে, এটা তার জন্মগত। কাউকে শিখিয়ে দিতে হয় না, বা সে নিজেও শেখে না। মেয়েদের যেমন মায়া বিষয়টা একদম রক্তে আছে, ছেলেদের আছে অবহেলা সহ্য করার ক্ষমতা। সে খুব সহজেই মেনে নিতে পারে। কিছু পাওয়ার প্রত্যাশা ওদের কম। সবার কথা বলা হয়তো ঠিক হবে না এক্ষেত্রে, তবে মধ্যবিত্ত বাঙালি ঘরানার ছেলেরা একদমই এই রকমই। সারা মাসের বেতনে সামান্য একটু খাওয়া খরচের জন্য রেখে নির্দ্বিধায় বাকি সবটুকু বাড়িতে পাঠিয়ে একদম নিঃস্ব হতে পারে। ফোনের ডিসপ্লেটা সারিয়ে নিলে ঠিক হতো না? কোণের দিকে একটু একটু কালো হয়ে থাকে, শব্দগুলো ঠিকঠাক বোঝা যায় না। হয়তো একটা নতুন ফোন হলেই হতো সুবিধা, কিন্তু এই ভাবনা অবধি। নিজের জন্য কিছু কিনতে ইচ্ছে করে না। পছন্দের জামাটা পথ চলতি রাস্তার ধারে কাঁচের দরজা দেওয়া বড় দোকানটায় একদম রাস্তার দিকে মুখ করে রাখা থাকে। একবার দাঁড়িয়ে দেখারও সাহস নেই, কে কি ভাববে। অভাব থাক, আত্মসম্মানটা অনেক বেশি। সেই রং আর ধরনটা মাথায় রেখে ফুটপাতে সস্তার জামার ঢের থেকে খোঁজার চেষ্টা চলে। মন দিয়ে ভেবে মিলিয়ে মিলিয়ে দেখে। বাসের ভাড়া বাঁচিয়ে ফুটপাতে হেঁটে যাওয়া মধ্যবিত্ত কিশোর ছেলেটা হুট করেই বড় হয়েছে কয়েকদিনের মধ্যেই। হঠাৎ করেই কেউ ওকে কানে কানে শিখিয়ে দিয়েছে, এখন আর বাবা নেই, বটগাছটা উপড়ে গেছে ভীষণ ঝড়ে, তাই পাশে দাঁড়িয়ে থাকা ছোট্ট বটের চারা এখন চট জলদি বড় হতে চায়। পকেট হাতড়ে কয়েকটা দশ টাকার নোট মিললে একদিনের বাজার খরচের জন্য রেখে দেয়। ছোট্ট বোনটার পড়াশোনা, বিয়ে, মায়ের প্রেশারের ওষুধ সবকিছু নিখুঁতভাবে মনে থাকে। এত কিছুর পরেও ছেলেটা বারবার হেরে যায়। সব বিলিয়ে দিয়েও সে প্রচণ্ড স্বার্থপরের তকমা কপালে লাগিয়ে আবার ফুটপাতে হেঁটে যায়। আর একটু অবহেলা সহ্য করার ক্ষমতা দিও। ফুটপাতের ধারে ছোট্ট মন্দির, মসজিদ বা গির্জার দিকে চেয়ে মনে মনে বলে, সহ্য করার ক্ষমতা দরকার সবার আগে, বাকিটা হলে হবে, না হলে নাই হবে।